আহ ওর বয়স কত?
হ্যাঁ, তেরো বছর।
তেরো বছর। হাতে ফোন কেন?
ফোনটা এই যে নিয়ে চার্জে দেবো ফোন করছিলাম, ওকেই দিলাম।
না ঠিক না। হ্যাঁ, এখন আচ্ছা, বিয়ে কত বছর বয়সে দেওয়া হয়?
এখন তো আঠেরোই দিচ্ছে, আগে তো পনেরো ষোলোই দিয়ে দিত।
আঠেরো দিচ্ছেন নাকি আগে দিয়ে দিচ্ছেন?
হ্যাঁ,
আঠারো উনিশ কুড়িও হয়ে যাচ্ছে।
একুশও হয়ে যাচ্ছে।
আঠেরো বা আঠেরোর পর হলে চলবে, ঠিক আছে?
হুম।
এবার আঠেরো বা আঠেরো আঠেরোর নিচে হলে কি হবে আমি শুধু সেটা একটু বলবো, ঠিক আছে? আঠেরোর নিচে কেউ কেউ নিজের ইচ্ছায় বিয়ে করে নিচ্ছে, বা কেউ কেউ বাড়ির থেকে কোনো কোনো জায়গায় বিয়ে দিয়ে দেওয়া হচ্ছে মেয়েকে, ঠিক
হুম।
সেগুলো অন্যায়।
আছে? আঠেরোর নিচে আমি মনে হয় কয়েকটাকে দেখতে পাচ্ছি, এটা মনে হচ্ছে আঠেরোর নিচে, তাই না? হ্যাঁ, এবার একটু জেনে নেওয়া ভালো, যদি আমি আঠেরোর নিচে পালিয়ে যাই তাহলে আমার সাথে কি হতে পারে, ঠিক আছে? একটা ছেলেকে পছন্দ হলো আর বিয়ে করলাম, টুকটুক টুকটুক করে বাড়ি থেকে বেরিয়ে গেলাম, বিয়ে করে নিলাম, ঠিক আছে? এবার সমস্যাটা কি হবে? পুলিশের কাছে খবর যাবে, যাবে তো অবশ্যই, যে কোনো ভাবে যাবে, ঠিক আছে?
কেস চালালে হবে।
তো যেহেতু মাইনার, আঠেরোর নিচকে আমরা কি বলি? মাইনার মেয়ে বলি, তাই না? তো মাইনার যেহেতু, তো ল কি বলছে, আইন কি বলছে, তুমি যার সাথে পালিয়ে গেছো সেই ছেলেটিকে আমরা অ্যারেস্ট করব। কি করব? অ্যারেস্ট করব, ঠিক আছে? আইনে তার যা শাস্তি আছে সেটা তো হবেই, ঠিক আছে? এবার গেল সেই ছেলের, ছেলেটার ভবিষ্যৎ তো গেল, এবার তোমার সাথে কি হবে? তাহলে তোমাকে আমি বাড়ি ছেড়ে দিয়ে যাবো, যাও তুমি বাড়ি চলে যাও আবার, তাই কি না? তুমি বাড়ি আসবে না, ও শাস্তি পেলো, ও সব হলো, তোমার কিছু হবে না? তোমারও হবে। কি হবে না, তুমি চলে যাবে হোমে। কোথায় যাবে?
হুম।
হোমে। হোমটাও একটা ধরনের জেলখানাই বলতে পারো, ওয়ান টাইপ অফ জেলখানা। সেখানে না তো তুমি তোমার বাবা মাকে পাচ্ছ, না তো তুমি ওই ছেলেটাকে পাচ্ছ, ঠিক আছে?
জেলখানার থেকেও হোমটা মানে খাতারনাক। হ্যাঁ, তবু জেলটা খানাটা ভালো।
যতদিন না তোমার আঠেরো বছর হচ্ছে তুমি ওখানেই থাকবে। জেল ভালো?
না, তবুই ভালো, হোমের থেকে ভালো।
তবু ভালো, হোমের থেকে ভালো, জেলটা ভালো।
হ্যাঁ, না, হোমের থেকে ভালো।
তবু আমি প্রথম কারোর কাছে শুনলাম কি জেলটা ভালো,
হোমটা খাতারনাক, হোমটা খাতারনাক, কিন্তু
চুপচাপ যে অবস্থা
ঠিক আছে?
জিনিসগুলো ভালো, জিনিস
তাহলে কি ভালো
হয়ে গেলে ভালো।
আমরা দেখিনি।
কোনোটা? ভালো। বিয়ে করে কি হলো?
না না, ভালো না, ঘুমও ভালো নয় আর জেলও ভালো নয়, ওটা তো বন্দি।
না তো সংসার করতে পারলাম, না যেমন ছিলাম বাবা মার কাছে বেশ পায়ের উপর পা তুলে কাটছিল, সেটাও হবে না, ঠিক আছে?
কামান থাকা।
তাই জন্য আঠেরোর আগে কোনো বিয়ে করা নয়, মাথায় থাকবে।
খোলামেলা জীবন ভালো কি জেল ভালো।
আর আপনাদেরও বলছি বারবার ধরে, বি সিরিয়াস, আঠেরোর নিচে মেয়েদেরকে বিয়ে দেবেন না, এটা ওদের শরীরের ওপর অনেকটা চাপ পড়ে। আপনারা নিশ্চয়ই বোঝেন, যথেষ্ট আপনারা ম্যাচিওর, আপনারা বোঝেন এটা একটা মেয়ের পক্ষে মিনিমাম তার একটা শরীরের ডেভেলপমেন্ট হওয়াটা দরকার, তাই না? তো এই জিনিসটা মাথায় রাখবেন।